যদি আপনি একজন বিজনেস মাইন্ডেড ব্যক্তি হন যে কখনো কারো আন্ডারে জব করতে চান না, কিন্তু কোনো পারিপার্শ্বিকতার কারণে নিজের বিজনেস করতে পারছেন না, আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি আপনাদের জন্য ইউনিক বিজনেস আইডিয়া সম্পর্কে বলবো, যেগুলোতে আপনি এক টাকাও খরচ না করে শুরু করতে পারেন, মানে জিরো ইনভেস্টমেন্টের সাথে। আর সাথে মজার বিষয় হলো, এই সমস্ত বিজনেস আইডিয়াগুলো পুরনো গতানুগতিক ব্যবসার মতো নয়, বরং আজকের দিনের হিসাবে সবচেয়ে বেস্ট এবং লেটেস্ট আইডিয়া। আর সাথে সাথে এই প্রতিটি ব্যবসা আপনি একাই শুরু করতে পারেন, আপনার কোনো পার্টনার বা এমপ্লয়ি শুরুতে লাগবে না। আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, জিরো ইনভেস্টমেন্টের সাথে যদি আপনি কোনো ব্যবসা শুরু করতে চান, তবে এর জন্য আপনার তিনটা বিষয় বুঝতে হবে। যদি আপনি এই তিনটা পয়েন্টের সাথে অ্যাগ্রি হন, তবে ব্যবসা করতে পারবেন। কেননা বিজনেস শুরু করার পূর্বে এই শর্তগুলো আপনার জানা থাকা উচিত। আপনি যেহেতু এই বিজনেসে টাকা লাগাচ্ছেন না, এক্ষেত্রে আপনাকে টাকার বদলে কিছু না কিছু তো বিজনেসে লাগাতেই হবে, আর সেটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোকাস এবং আপনার সময়, আপনার কনসেন্ট্রেশন। দ্বিতীয়ত, কোনো ব্যবসাই ছোট নয়। যদি আপনি অনেক ছোট লেভেলেও আপনার কাস্টমারদের কাছে প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করেন এবং প্রফিট কামান, তবুও আপনি একজন বিজনেসম্যান। মানে একজন সবজি বিক্রেতা, স্যান্ডেল বিক্রেতা আর ভেলপুরি বিক্রেতা, এরা সবাই ছোট লেভেলের ব্যবসায়ী। এখন এটা ভাববেন না যে আমি আপনাকে সবজি বিক্রি করতে বা ভেলপুরি বিক্রি করতে বলবো, কারণ এগুলো করার জন্য শুরুতে আপনার কিছু টাকার প্রয়োজন করবে। কিন্তু আমি শুরুতেই বলেছি, এই সবগুলো বিজনেস আইডিয়া জিরো ইনভেস্টমেন্ট থেকে শুরু করা যায়। আমি শুধু আপনাকে এটা বোঝাতে চাচ্ছি, যদি আপনি বিনা পয়সায় বিজনেস শুরু করতে চান, তবে শুরুতে আপনার ব্যবসা অনেক ছোট লেভেলে শুরু হবে। টাকা খরচ না করে যদি আপনি ব্যবসা করতে চান, তবে আপনার এর জন্য কোনো একটা স্কিল থাকা চাই। কিন্তু যদি আপনার কাছে কোনো স্কিল না থাকে, তবে টেনশনের বিষয় নেই, শুধু আপনার মধ্যে স্কিল শেখার ইচ্ছাটা থাকতে হবে। কারণ ইচ্ছা থাকলে আপনি ইন্টারনেট দেখে ফ্রিতেই সবকিছু শিখে নিতে পারবেন। Two thousand twenty five with zero investment content creation. আজকের দিনে দরিদ্র থেকে দরিদ্র ব্যক্তিও কন্টেন্ট ক্রিয়েশন থেকে লাখ টাকা কামাতে পারে। কিন্তু কথা যখন আসে কন্টেন্ট ক্রিয়েশনের, তখন সবাই শুধু ইউটিউব ভিডিও বানাতে চায় এবং ব্লগিং করতে সাজেশন দেয়। কিন্তু বাস্তবে কন্টেন্ট ক্রিয়েশনের দুনিয়া এর থেকে অনেক বড়। কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে ব্লগ পোস্ট লেখা, আর্টিকেল লেখা, ফেসবুকে পোস্ট লেখা, ইবুক লেখা, কেস স্টাডি লেখা, নিউজ আর্টিকেল লেখা, নিউজ লেটার লেখা, চার্ট এবং গ্রাফ ক্রিয়েট করা, অডিও বুক তৈরি করা সহ ডিফারেন্ট টাইপের ইউটিউব ভিডিও তৈরি করার মতো কাজ রয়েছে। আপনাকে শুধু আপনার পছন্দের এবং আপনার স্কিলের বিষয়টা খুঁজে বের করতে হবে। আপনাকে আপনার পছন্দ অনুযায়ী নিশ বাছাই করে কাজ করতে হবে। আপনার নিজের কন্টেন্ট ক্রিয়েশনের দুনিয়াতে নিজেকে পারফেক্ট বানাতে হবে। এরপর আপনার কাছে এত বেশি কাজ থাকবে যে আপনি আপনার টিম বানিয়ে কাজ পূরণ করতে পারবেন। আপনি এই কাজ থেকে এত টাকা কামাতে পারেন যে আপনি আর্থিক সচ্ছলতা এই একটা জিনিস থেকে অর্জন নেবেন।
ড্রপ শিপিং ড্রপ শিপিং একটা বিজনেস মডেল যেখানে আপনি একজন রিটেইলার হিসেবে কাজ করবেন। ইন্টারেস্টিং বিষয় হলো, এক্ষেত্রে না তো আপনার কোনো অফলাইন স্টোর খুলতে হবে, না তো আপনার সেল করার জন্য প্রোডাক্ট কিনতে হবে। ড্রপ শিপিং এর বিজনেস করার জন্য আপনার অ্যামাজন, ফ্লিপকার্ট বা আলিবাবার মতো সাইটগুলো থেকে নিজের অনলাইন স্টোর খুলে বসতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে এটা দারাজের মতো সাইট আপনি কনসিডার করতে পারেন। এখন হয়তো আপনি ভাবছেন এই সমস্ত প্ল্যাটফর্ম ইনস্টল করতে তো আমি পারি না। খুবই সিম্পল, আপনি ইউটিউবে ভিডিও দেখুন এবং গুগলের সহায়তায় এটা শিখে নিতে পারেন কিভাবে এই সমস্ত প্ল্যাটফর্মে নিজের স্টোর খোলা যায়। এবারে আপনাকে নিজের কিছু সিম্পল এমন প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যেগুলোর বাজারে ভালো ডিমান্ড আছে এবং এগুলোকে আপনি আপনার স্টোরে লিস্টেড করে দিবেন। এবারে আপনার একটা দাম বসাতে হবে। যেমন একজন বিক্রেতা যদি একটা প্রোডাক্ট একশো টাকায় বিক্রি করে, তবে আপনি সেই প্রোডাক্ট অনলাইন স্টোরে সেই দাম একশো বিশ থেকে ত্রিশ টাকা রাখতে পারেন। কিছু মানুষ বলবে যদি আমরা বেশি দামে বিক্রি করি তবে লোকেরা আমাদের কাছ থেকে নিবে কেন, তারা তো নিজেরাই স্টোরে গিয়ে কিনে নিয়ে আসবে। কিন্তু না, প্রত্যেকের কাছে এত সময় নেই যে সবাই স্টোরে বা দোকানে দৌড় পেরে জিনিসপত্র কিনবে। এমন অনেক মানুষ আছে যারা নিজেদের সময় বাঁচানোর জন্য অফলাইন স্টোরে যাওয়ার চেয়ে ঘরে বসে অর্ডার করতে পছন্দ করে। এই কনসেপ্টের উপর ভিত্তি করে আজকের দিনে অনেকগুলো বড় বড় বিজনেস চলছে, যেমন জোম্যাটো, সুইগি, ফুড পান্ডা এবং এমন আরো অনেক বড় বড় চেইন। যদি এই লোকগুলো এমন ভাবেই চিন্তা করতো যে লোকজন তো রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতেই পারে, তবে ফুড পান্ডার দরকার কি, তবে আজকের দিনে তাদের বিজনেসই থাকতো না। দেখুন, আজকের দিনেও বাংলাদেশ ভারতে বেশিরভাগ মানুষ ড্রপ শিপিং সম্পর্কে জানে না। এজন্য নতুন ব্যবসা হিসাবে এখান থেকে ভালো টাকা রোজগারে আপনি খুব বেশি কম্পিটিশনের মুখোমুখি হবেন না। তাছাড়া ড্রপ শিপিং এর ব্যবসা শুরু করার পূর্বে আপনার এর ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখুন, আপনার অনলাইন স্টোরে ওই সমস্ত প্রোডাক্ট সেল করবেন যেগুলোর ডিমান্ড ভালো আছে এবং বাজারে সাপ্লাই কম আছে। এগুলো ছিল আইডিয়া যেটা এ যুগের সাথে তাল মিলিয়ে আপনি এখন থেকে শুরু করতে পারেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়া।